নমস্কার বন্ধুরা, আমি গৌরব বলছি। তা আজকে যেটার জন্য ভিডিও করা সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাফেকশন 16-এ বার্ড চলে এসেছে। এটা কিন্তু একটা ট্রপিক্যাল আইডি। এটা হচ্ছে মাইক্রোর মধ্যে ট্রপিক্যাল আইডি। অনেকেই জানেন না যে এটা ট্রপিক্যাল আইডি, তা বলে যাচ্ছে এটা ট্রপিক্যাল একটি আইডি আর প্রচণ্ড ভালো ব্লুমার। এই যে দেখতে পাচ্ছেন আমার একটি 10 ইঞ্চির একটি প্লাস্টিকের পটের মধ্যে গাছটি আছে। অন্যান্য গাছের গ্রোথ দেখতেই পাচ্ছেন, খুব একটা ভালো গ্রোথ বলবো না আমি, যেহেতু গাছ আমার বসাতে অনেক লেট হয়েছে। আর মেন কথা হচ্ছে আমি খোলে গাছ করি, বেশিরভাগ গাছ আমার খোলেই করা, খোল মাটি মিক্স করে। তা খোলের গাছে ইনিশিয়াল গ্রোথ একটু স্লোই হয়। এই যেখানে কি লার্জতেও বার্ড চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন Water লিলি নর্মাল মিডিয়াতে করা। এটা অ্যাফেকশন 16, এটাও নর্মাল মিডিয়াতেই গাছ করা, কিন্তু এর ব্লুমিং ক্যাপাসিটি এত ভালো যে দেখতে পাচ্ছেন পাতা কিন্তু খুব একটা নেই। এই যে এই কটা পাতা, তাও কিন্তু এইখানে মাটির উপর রানার উঠে চলে এসেছে। ট্রপিক্যালে কিন্তু এটাই বিশেষত্ব যে রানার উঠে চলে আসে। এই যে বার্ড চলে এসেছে। তা এটা কুড়িটা ফুটলে অবশ্যই আমি আপডেট দেবো। অনেকের তো আমার অনেক আগেই বার্ড চলে এসেছে, তো বার্ডটা মানে হচ্ছে দেরি, আমার বসাতে গাছটা দেরি হয়ে গেছে, গাছটা দেরি হয়ে গেছে বসানোর জন্য আমার একটু লেটে আসলো, কিন্তু যাই হোক এসেছে, এটাই হচ্ছে কথা। এই যে D9, এদিকে আর একটা D9 বসানো আছে, সীতারা বসানো আছে, বুচা। আশা করছি এগুলোতে সব বার্ড দিয়ে দেবে। সব কিছুই মোটামুটি ভালোই গ্রোথ নিচ্ছে, কোনো গাছ আমার এখনও পর্যন্ত একটা গাছও নষ্ট হয়নি। এই যে Green অ্যাপেল, অনেকে সেন্সিটিভ আইডি বলেন, Green অ্যাপেলও বেশ সুন্দরই বাড়ছে। এই যে একটা নতুন পাতাও দিয়েছে, এই পাতাটা খুলবে, 2-3 দিনের মধ্যে পাতাটা খুলবে। বুচার তো বেশ বড় বড় পাতা হয়ে গেছে। এদিকে প্রভা অনিরুদ্ধদার আইডি, খুব সুন্দর একটি আইডি, এটাও বাড়ছে। ব্যাকগ্রাউন্ড নয়েজটা একটু ইগনোর করবেন। এখানে নর্মাল মাটিতে বসানো আছে পিঙ্ক ক্লাউড, এটা রানি রেড। রানি রেডের পাতাটা খুব একটা গাছের গ্রোথ ভালো বলবো না। এই যে মাছ খেলে বেড়াচ্ছে, এটা হচ্ছে গ্যালাক্সি Water লিলি। রানি রেডে হয়তো একটু লেটে গ্রোথ নেবে। আমি বলেছিলাম যে খোলে ইনিশিয়াল গ্রোথ একটু স্লো হয়, কিন্তু যখন গ্রোথটা নেবে তখন একেবারে সাডেনলি গ্রোথ নেবে, আর মানে আপনি ধারণা করতে পারবেন যে রাতারাতি গ্রোথ হয়ে গেছে গাছে, এরকম অবস্থা। তা এরকমই হবে। ওই গ্রোথ নেওয়ার অপেক্ষাতেই থাকলাম, মানে গাছটাকে তো বানিয়ে নিতে হবে। যাই হোক, D9-এ কিন্তু ফ্লোটিং লিফে কুড়ি আসে, তা D9-এ এখনও পর্যন্ত কোনো বার্ড আসেনি। এই একটা পাতা এসেছে, দেখা যাক এটাতে কুড়ি আসে কি আসে না। যাই হোক, এখন যদি বার্ড আসেও বার্ডটা কিন্তু সেরকমভাবে ম্যাচিওর হবে না, ফুলের সাইজটাও ছোটো হবে। গাছ যতদিন না ম্যাচিওর হচ্ছে বার্ড কী করে ম্যাচিওর হবে।
হোয়াইট মিরাকেল, একটা টিউবারকে কেটে দু জায়গায় বসিয়েছিলাম, মোটামুটি ভালোই গ্রোথ নিচ্ছে, একটু স্লোই গ্রোথ নিচ্ছে কিন্তু হচ্ছে। কর্ণ আমার একজন বন্ধু, বিশেষ বন্ধু, প্রীতম সাহা, সে গিফট করেছিল আমাকে কর্ণ। এইটা তার প্রীতমেরই সেটা দেয়া জিনিস, একটা ভালোবাসার জিনিস। বেশ ভালোই গ্রোথ নিচ্ছে, নতুন একটা পাতাও এসেছে, এই যে নতুন একটা উঠছে মাটির তল থেকে। ইয়েলো প্রো পিঙ্ক, ইয়েলো পিউনি, এগুলো গ্রোথ খুব একটা ভালো না। এই পিরাকেল, এই আইডিটার ব্যাপারে অন্য একদিন আপনাদের বলবো ডিটেলসে। এই আইডিটা নিয়ে একটা বিশেষ ভিডিও করার ইচ্ছা আছে। এখানে অ্যাফেকশন 16 খোলের মাটিতে বসানো, জলটা দেখতে পাচ্ছেন একেবারে ঘোলা, মানে একেবারে সবুজ জল। এই জলটা কিন্তু আমি কোনোভাবেই পরিষ্কার করতে পারছি না। এর মধ্যে একটা জিনিস, শুধু দুটো জিনিস দেওয়া বাকি আছে, হাইড্রোজেন পারক্সাইড, আর না হলে যেটা আমরা সেই দাড়ি কাটার পরে যেটা দেয় হচ্ছে ফিটকিরি, অ্যালাম যাকে বলছে, ওই জিনিসটা দেওয়া হয়নি,
ওই জিনিসটা দেওয়া হয়নি, ওটা দিলে হয়তো জলটা ক্লিয়ার হতেও পারে। কিন্তু এই যে ফ্লোটিং লিফ চলে আসলে, এই যে আপনি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে বুচা, এটা কিন্তু খোলের মাটিতেই করা। এই যে ফ্লোটিং লিফ চলে এসেছে, জলে কিন্তু সেরকম সানলাইট ঢুকছে না, জল কিন্তু ভালোই ক্লিয়ার আছে, মোটামুটি ভালোই ক্লিয়ার আছে। যেগুলো বড় বড় পাতা সেগুলো ম্যাক্সিমাম জল ক্লিয়ার আছে, ম্যাক্সিমাম জল ক্লিয়ার আছে, বড় বড় পাতা, আমেরিকা মিলিয়া, এগুলো জল ক্লিয়ারই আছে। তো এটা কয়েকটা গাছের সাথে হচ্ছে যে
বেশি অ্যালগি ফর্ম করছে, হতে পারে যে অ্যালগিটা হয়তো বেশি হয়ে যাচ্ছে, ওর জন্য সমস্যা। তো ঠিক আছে, এই হলো ভিডিও। তো কিছু যদি সমস্যা হয় অবশ্যই ইনবক্সে মেসেজ করবেন, কিংবা কমেন্ট বক্সে কমেন্ট করবেন যদি ইউটিউব থেকে ভিডিও দেখে থাকেন। ধন্যবাদ।